Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো তোমাদেরকে জানাই গুড মর্নিং। তো যখন ছিল গুড মর্নিংই ছিল, কিন্তু যখন পোস্ট করবো তখন হয়তো গুড আফটারনুনও হয়ে যেতে পারে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আশা করছি সব মানে খুব খুব ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠেই জানলা টানলা খুলে দিয়েছি, বিছানাটাও বাগিয়ে নিয়েছি। দিয়ে তোমার সাথে একটু শেয়ার করলাম যে দেখো মেহেন্দিটা বেশ সুন্দর লাগছে কিন্তু, যদিও আমি লেবু জল ওই চিনি জল কিছু দিইনি, জাস্ট এরকম করেছিলাম তো সেই কারণে। তারপরে আমি না আর কোনো দিকে তাকাইনি, তো ঝটাপট চান করে নিয়েছিলাম। ঝটাপট চান করে শ্যাম্পু করে নিয়েছি, কারণ আজ বাদ কালকেই হচ্ছে যে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা, তো সেই কারণে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, কারণ কালকে সকালে উঠে তো আর শ্যাম্পু করতে পারবো না, অনেক ভোর ভোর উঠতে হবে, মাথায় শুধু জলটা নিয়ে নেবো তাহলেই হবে। তো মোটামুটি ঘর দুয়ার কিন্তু আমাদের বাগানো গোছানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, উপর নিচ সব কিছু। তোমাদের সাথে তো উপরটা আমি শেয়ার ভাব সেভাবে শেয়ার করাই হয়নি, কারণ আমি ওপরে খুব একটা উঠিই না বলতে গেলে চলে, সেই কারণেই। তো যাই হোক, কোনো একদিন শেয়ার করে দেবো। যারা আমার হোম ট্যুর দেখেছো তারা তো দেখেইছো আগে, তো তা এখন তো অনেকেই নতুন আছো আমার বন্ধু, তো সে তোমরা অনেকেই দেখো না, তোমরা অনেকেই বলো যে তোমাদের বাড়িটা এত সুন্দর কি বলবো, একদিন সবটা ঘুরে দেখাবে। তো আমি দেখিয়েছি, কিন্তু তোমরা অনেকেই দেখোনি, তবে আবার নতুন করে কোনো একদিন ভালো করে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কালকে অনুষ্ঠানের জন্য বাড়িতে কিন্তু সবজি, তারপরে আরও যে সব জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু চলে এসছে। আর এদিকে প্যান্ডেলের কিন্তু মানে ওই কি বলে এগুলোকে ত্রিপলও খাটিয়ে দিয়েছে। কিন্তু এই যে বৃষ্টির ভয়ের জন্য মানে সমস্যা হচ্ছে যে কি হবে, কারণ যখন তখন কালবৈশাখীর ঝড় উঠে যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ড গতিবেগে ঝড় দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের মন্দিরটাও কিন্তু দেখো খুব সুন্দর মানে ভাবে বাগানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। কীরকম ঝোড় জঙ্গল টাইপের ছিল না, একদম বাগানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমাদের যে কোনো অনুষ্ঠানে যখনই যেই অনুষ্ঠানেই হোক না কেন চারিদিকটা একদম পরিষ্কার করা হয়, মানে বুঝতেই পারা যাবে না যে ওখানটা একটা জঙ্গল ছিল আর সেটা এত সুন্দর হয়ে গেছে, মানে বুঝতেই পারা যাবে না, এত সুন্দরভাবে বাগানো হয় সব কিছু। মানে পুরো পাড়াটাকেই আমরা পরিষ্কার করে দিই কোনো অনুষ্ঠান হলে। এদিকে দেখো মা তো ঠাকুরের বাসন সমস্ত কিছু বের করে দিয়েছে, এদিকে কড়াই, তারপরে আর সব রম্বল টম্বল যা সে বলে আর কি, সেগুলো সব চলে এসছে। ওই রান্না টান্না করতে যেসব লাগবে আর কি। তো একটা ভীষণই আনন্দ হচ্ছে, কারণ কালকে অনুষ্ঠান আর বাড়িতে সবাই আসবে, ভীষণ এক্সাইটেড যেন।
Thousand years later.
তো দেখো তারপর তো অনেকক্ষণ মানে দুপুর হয়ে গেল, তারপর আমি খেতেও চলে গেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে বিকেলবেলা ঘুমিয়েও গেছিলাম, দেখেই বুঝতে পারছো আমার মুখ চোখ দেখে যে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি বাইরে ভীষণ ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর হচ্ছে। তো মা দেখছি আমাকে ডাকছিল অনেকক্ষণ থেকে, শুনতে পাচ্ছিলাম যে মমি আয় রে, ভিডিও করবি না, ভিডিও করবি না। এদিকে সবজি কাটা সব হয়ে গেল। এদিকে এসে দেখি আমার সব থেকে আগে কুটুম এসেছে আমার বড় মাসিমণি। তো বড় মাসিমণি এসেছে, ভীষণ ভালো লাগে। বড় মাসিমণি এলেও সব মাসিরা পিসিরা এলে বেশ ভালোই লাগে। আর আমার মা তো ভীষণভাবে এনকারেজ করে যে ভিডিও কর, ভিডিও কর, এটা ভিডিও করলি না, এই মা এই ভিডিওটা করতে পারতিস, মানে এরকম করে বলে যে ভিডিওটা কর এই সেই। তো আমার ভীষণ ভালো লাগে। এদিকে তরকারি কাটা চলছে, আর সবাই মিলে বসে তরকারি কাটতে কার না ভালো লাগে বলো তো? সবজি কাটতে কিন্তু সবাই এক্সপার্ট এখানে আমাদের পাড়ার মানে বউয়েরা, কাকিমারা, তার সবাই মিলে বসে গল্প করে করে সবজি কাটতে আলাদাই মজা। মানে এই অনুষ্ঠানগুলোতে এগুলোই একসাথে হওয়া, এই সবার সাথে গল্প করা, এগুলোই তো হয়, তাই না? আর এগুলোই মানুষ মাঝে মাঝে চায় যে সবার সাথে গল্প হবে, দেখা হবে, বসে কোনো কাজ করতে হবে না বাড়িতে, কোনো রান্না করতে হবে না, হ্যাঁ বেশ সবাই মিলে একসাথে করবো, খাবো, এইটা একটা আলাদাই মজা, বললে হবে না। তো যাই হোক, এদিকে বাবা আমাকে ফোন করছিল যে কই রে, কখন আসবে, এখানকে আয়, দেখে যা কত সুন্দর সাজিয়েছে, ভিডিও করবি যে। মানে সবাই যেখানেই যায় না কেন মোটামুটি সবাই বলে যে কিরে এটা ভিডিও করবি না, এটা এখানকে আয়, এইসব আর কি। তো ভালোই লাগে, মানে সবাই জেনে গেছে। আমার বাবা মা তো খুব ভালোভাবেই ইয়ে করে এখন। আগে একটুখানি বিরক্ত হলো বাবা আর কি, বিরক্ত বলতে কি যে তোকে সবসময় ভিডিও করতেই হবে কেন, এটা বাদ দিয়ে যায় না, এরকম বলতো। কিন্তু এখন বেশি বেশি করে বলে যে এটা কর, এটা কর, এটা সেটা কর, মানে এরকম ব্যাপার আর কি। তো দেখো কত সুন্দর, এরকম আমাদের এই ফার্স্ট টাইম এরকম হলো, এত বছর নাম হচ্ছে, কোনো দিন এভাবে কেউ সাজায়নি। আমরাও, আমাদেরও এক না, আমাদের এই প্রথম নিজেদের পালা পড়লো আলাদাভাবে। যখন ছ বছর আগে যখন হয়েছিল তখন দাদাদের বা দাদাদের আর আমাদের একসাথে ছিল। তো সেই ছ বছর আগে দাদারা আলাদাভাবে করে নেয়, তো তারপর থেকে আমাদেরও আলাদাভাবে এইটা প্রথম পড়ছে। করোনার সময় তো সেরকমভাবে খাওয়ানো দাওয়ানো হয়নি, দু হাজার কুড়ি থেকে পুরোপুরি বন্ধই হয়ে গেছিলো বলা চলে, জাস্ট ঘটে পটে পুজো হচ্ছিলো। কিন্তু আবারও আমরা চালু করলাম। ওই ঘটে পটে পুজো হচ্ছে থেকে শুরু করে কেউই আর ওটাকে শুরু করছিল না, খাওয়ানো থেকে শুরু করে এমনি পুজো বড় করে কেউ শুরু করছিল না। তো মা বললো যে আমার ইচ্ছা আমি করব, তো মাই শুরু করলো। হয়তো মায়েরই ইচ্ছা, মানে আমার দুর্গা মায়ের ইচ্ছা যে এইভাবে পুজো নেবে বা কিছু। তো যাই হোক চলো, কালকের দিনটা তো বাকি আছে, কালকে কীরকম হয় কি না সবটাই তোমার সাথে শেয়ার করবো। আর এদিকে মেসি শাশুড়ি মা, শ্বশুর মশাই, তারপর আমার ছোটো মাইমাও চলে এসেছে। ছোটো মাইমা মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছে, বেশ সুন্দর হয়েছে। মেসি শাশুড়ি মাও একটা এনেছে, সেগুলো আমি সব পরে দেখিয়ে দেবো কে কী আনছে না আনছে, ঠিক আছে? মানে হয়তো সবসময় ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে না, যখন ভিডিও চালু থাকছে তখন আমি দেখিয়ে দিচ্ছি, আর সব কিছু কিন্তু হচ্ছে। তাই সব অনুষ্ঠান শেষে যখন সবাই বাড়ি চলে যাবে, ফাঁকা হয়ে যাবে বাড়ি, তখন তোমার সাথে আমি শেয়ার করে দেবো যে মা কী কী গিফট পেলো না পেলো। তো চলো, আর এখন তো আমরা বেরিয়ে পড়েছি। আর এখন আমি যাচ্ছি কোথায় জানো? আমার স্বপ্ন পূরণ করতে। আমার একদিন ভীষণ বড় ইচ্ছে ছিল, সবার যখন ভ্লগ দেখতাম যে আমিও একদিন ভ্লগ করব, আর এই ভ্লগ করে আমিও একদিন ফেসবুক থেকে টাকা তুলে আনবো, ইনকাম করব। মানে সেই স্বপ্ন যেমন এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আমার একটা পেজ আমার একটা বড় পেজ, সেই পেজটা তো আমার ভালোই রকম ভিউজ যাচ্ছিলো, রিচ যাচ্ছিলো, তখন আমার ওই পেজটা আমার হ্যাক হয়ে যায়। কিন্তু সেই হ্যাক হওয়ার পেজটার মাত্র ছ মাসের মধ্যে আমি মানে আবার নতুন পেজ খুলে যে ইনকাম করতে পারবো, একটা তোমাদের কাছে পৌঁছতে পারবো, আমি ভালোবাসা পাবো, আমি সেটা সত্যি কোনো দিন ভাবিনি এত তাড়াতাড়ি আমি ইনকাম করতে পারবো। ফেসবুকের ওই এই পেজটা মমিস ব্লগটা খোলার মাত্র চার পাঁচ মাস পর থেকে আমার আর্নিং স্টার্ট হয়ে যায়, পেজটা চালু হয়ে যায়। আর তারপর থেকেই আমি কিন্তু মোটামুটি ওই সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত, সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত একটা পেমেন্ট পাই, যে পেমেন্টটা আমি কোনোদিনও ভাবিনি যে আমি এতটা পেমেন্ট পাবো। মানে আমি সবসময় ভাবতাম যে একটা ডলার জমা হলো সেটা তোলা যায়, কিন্তু আমি সেটা দেখেছিলাম যে আমার ওটা অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু আমাকে ফেসবুক ওটা পেড করছিল না। তাই আমি ভাবছিলাম হয়তো আমি নিজে থেকে না চাইলে হয়তো তোলা যাবে না, অতটা আমি জানতাম না জিনিসটা। তারপরে একদিন দেখলাম যে ফেসবুক পেড করে দিয়েছে, সেই সংখ্যাটা কিন্তু অনেকটাই ছিল। আর তোমরা সেটা অনেকে জিজ্ঞেস করছো যে দিদি কত টাকা পেলে, কত টাকা পেলে, একটু প্লিজ বলো, প্লিজ বলো। তো এটা তো বলা সবাই কি সম্ভব না, তাও তোমরা যে যেখানে কিউএনএ ভিডিওর প্রশ্ন করেছো আমি সেখানেতেই উত্তর দেবো যে আমি কত টাকা পেয়েছি না পেয়েছি। তোমাদের এত যখন কৌতূহল, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো অনেককেই আমি জানিয়ে দিয়েছি, অনেকেই আমাকে ইনবক্স করেছিল প্রচুরভাবে, জানতে চাইছিল। অনেকে আবার খারাপও ভাবে না বললে, ভাবে অনেক অ্যাটিটিউড, ঘ্যাম, এই সেই অনেক কিছু ভাবে, কিন্তু কিছু বলার নেই তাদেরকে। তো তারা হয়তো এই লাইনে নেই বা এই প্রফেশনে নেই, তাই তারা জানে না বা বোঝে না। আর দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা শাড়ির দোকানে চলে এসেছি। শাড়ি কিনতে এসেছি বলতে মেজদির জন্য, ওর শাশুড়ি মা মায়ের যখন শাড়ি কিনেছিল ওর জন্য একটা শাড়ি নিয়ে গেছিলো, কিন্তু সেটা মেজদির পছন্দ হয়নি বলে মেজদি বলে তাহলে একবারে পাল্টে নিয়ে যাচ্ছি, যখন পাল্টে নিয়ে চলে আসবো, সেই কারণে শাড়ির দোকানে ঢুকেছিলাম। আর ওর বাটিক প্রিন্ট টাইপের শাড়ি পরতে খুবই ভালো লাগে, তো সেই জন্য এই কয়েকটা সবুজ রঙের শাড়ি দেখছিলো। লাস্ট পর্যন্ত কোনটা নেওয়া হয় তোমরাই দেখো। আর শাড়িগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। তো যেটা বলছিলাম আর কি, আচ্ছা আমরা কি কখনো কারোর বেতন জিজ্ঞেস করি যে তুই কত টাকা মাস গেলে পাস বা কিছু? কোনো দিন জিজ্ঞেস করি? এটা কিন্তু জিজ্ঞেস করা উচিত নয়। সেরকমই কিন্তু এটাও আমাদের একটা পেশাই বলতে পারো, যেটা আমরা প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। তাহলে সেটা তোমরা কি করে টাকা জিজ্ঞেস করছো যে তুমি কত টাকা মাসে পাচ্ছ বা কত টাকা পেলে? এটা তো উচিত নয়। আর এটা কেউ বলেও না, আমি যতদূর দেখেছি। আর আমিও যখন জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস করিনি, তাও যখন জিজ্ঞেস তাদেরকে দেখে বোঝা যায় যে তারা বলতে চায় না, তারা কেউই বলেনি আমাকে। তাহলে তো যাই হোক, এরকম করে অনেক সম্পর্ক জানো তো নষ্ট হয়েছে আমার সাথে, আমার দিদিদের সাথে। তাদের বন্ধুরা যখন জিজ্ঞেস করে দিদিদেরকে, আমার মেজদির যখন বেবি হয়েছিল, বা আমি এই যে কত টাকা পাচ্ছি না পাচ্ছি, বা আমার কি বিয়ে হচ্ছে, এরকম যে কোশ্চেনগুলো যখন আমি ফেসবুকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করি, এগুলো তো আমার কন্টেন্ট, এগুলো আমি চাই আমার বেশি বেশি করে ভিউজ হোক, আমার এগুলো কন্টেন্ট ভালো ভালো, তো এগুলো আমি কিছুদিন চাই যে এই ভিডিওগুলো নিয়ে কিছুদিন ভিডিও করি, তারপর শেষে বলবো। কিন্তু কয়েকজন আছে তারা দিদিদেরকে মেসেজ করে বা আমাকে মেসেজ করে, আর আমি দিদিদেরকে বলে দিই যে দেখ প্লিজ কেউ সিন করবি না, কেউ যদি জিজ্ঞেস করে তাহলেও কোনো রিপ্লাই করবি না, বলবি যে বোন বারণ করেছে। কিন্তু এইগুলো বলার ক্ষেত্রে তারা এতটাই মানে রুট ব্যবহার করে দিদিদের সাথে বা আমাদের সাথে, মানে কি বলবো, যেন আমরা ভীষণ বড় পাপ করে ফেলেছি। দিদিরা যখন বলে যে বোন বারণ করেছে ভিডিওতেই প্লিজ দেখে নে না, ভিডিওতেই দেখতে পাবি বা কিছু, তখন তারা এত বাজেভাবে কথা বলে, বাজেভাবে ব্যবহার করে, তাদের সাথে আর সম্পর্কটাই নেই। তারা আমাদের দিদিদের সাথে এমনি এমনিই কথা বলা বন্ধ করে দিয়েছে, আমাদের সাথে এমনি এমনিই কথা বলা বন্ধ করে দিয়েছে। মানে আমি বুঝি না মানুষ কেন এরকম হয়। এগুলো এগুলো তো একটু বুঝতে হবে, তাই না? এগুলো তো আমার একটা প্রফেশন, যে কোনটা কি ভালো হয় না হয় সেটা তো তোমাদেরকেও বুঝতে হবে, আমাকেও বুঝতে হবে। তো যাই হোক, তোমরা অনেকেই বাজে ভাবো, খারাপ ভাবো আমাদেরকে, তার জন্য আমাদের কিছু করার নেই যদি ভেবে থাকো। এটা আমার কাজ, এভাবেই আমাকে চালাতে হবে। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু চলে এসেছি। এদিকে সানাবুড়ি আমাদের বড় কুটুম এরপরে এসে গেছে। ও তো খুবই লজ্জা পাচ্ছে, আর ছেলেদের মতন চুল কেটে ছেলেদের মতন জামা পরে এসে গেছে। এদিকে বড় মাসিমণি রান্না করলে দেখতেই পেলে। আর এদিকে এখন রাত্রেবেলাতে আলপনা দেয়া হচ্ছে, মেজদি আলপনা দিতে ওস্তাদ সবাই জানো, কিন্তু এইবারে ওর ছেলের জন্য ঠিকভাবে মানে আলপনাটা দেওয়ার মন থাকেনি যে শুধু কী করছে ওখানে। কিন্তু আমরা সবাই ছিলাম, একবারের জন্য এলাম এখানটাতে যে দেখতে যে দিদি কীরকম কী আলপনা দিচ্ছে না দিচ্ছে। কিন্তু সানাকে এসে তাই আমি এখানে অবাক হয়ে গেলাম যে সানা, বড়দি, সৌগতদা সবাই চলে এসছে। আমাদের সবথেকে বড় কুটুম হচ্ছে যে এরাই, দিদিরা এলেই যেন মন প্রাণ পুরো ভরে যায়। মানে সানা বড়দিদি ভীষণ একটা বিশাল ব্যাপার, ওরা চলে এলেই মনে হয় আমাদের ঘর পুরো ভর্তি হয়ে গেছে। এবারে অনুষ্ঠানটা হলে মেজদিরা চলে যাবে, বড়দিও চলে যাবে, মানে পুরোপুরি একা কী করি যে কি থাকবো আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, চলো সবাই আমরা দর্শক হিসেবে দেখছি আর ওকে এনকারেজ করছি যে এইভাবে করো, এইভাবে কর, খুব ভালো হচ্ছে। তাহলে একভাবে বলো তোমরা, আলপনা দেওয়াটাও কিন্তু মুখের কথা না। আমাদের যে কোনো অনুষ্ঠানেতে লক্ষ্মী পুজোয় বলো, তোমরা তো দেখেছো ও ফেব্রিক দিয়ে কিন্তু দারুণ আলপনা দেয়। আমাদের ঘরে চৌকাঠে চৌকাঠে ও কিন্তু খুব সুন্দর সুন্দর আলপনা দিয়ে সাজিয়ে দিয়েছে ঘরগুলোকে। আর এদিকে সানার সাথে কয়েকটা ছবি টবি তুলছিলাম, কারণ আমার তো ভিডিও করলে হয় না, ভিডিও ছবি রিলস সব কিছু একসাথে বানাতে হয়, কি যে চাপের ব্যাপার ভাই, মানে আমি জানি আমি। আর এদিকে তো তারপরে ডোডো ভাইকে পেয়ে সানার যে কি আনন্দ তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, সে কি আনন্দ ডোডো ভাইকে পেয়ে। সে তো বাড়িতে সবসময় একটা পুতুল রেখেছে, সেই ডোডো ভাইকে নিয়ে সবসময় কোলে করে ঘুম পাড়াচ্ছে, বালিশে মাথা দিয়ে আদর করছে, কত কাণ্ড। আর আজকে কাছে পেয়ে সে আলাদাই ব্যাপার, তার কাছ থেকে উঠবেই না। এদিকে মেয়ে বড়দি দেখাচ্ছে যে কী শাড়ি পরবো, আর এই শাড়িটা বলছে তোর জন্য এনেছি, তুই যদি পরিস তো পরবি, সবাই যেহেতু পরবো, তো সেই কারণে আমি বললাম দেখি কী করা যায়, যদি পরতে ইচ্ছে করে পরবো। আর শাড়ি পরারই একটা ব্যাপার ছিল আর কি, যে তিন বোনই শাড়ি পরবো। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমার সামনে কিছু একটা অনুষ্ঠান হতে চলেছে, তোমাদেরকে একটু কনফিউজে রাখছিলাম, সেই কারণে ভেবেছিলাম যে শাড়ি পরেই তোমার সাথে ভিডিওটা করবো, তাহলে তোমরা হয়তো আর একটু ভাববে যে আশীর্বাদ বা এঙ্গেজমেন্ট কিছু একটা ব্যাপার। কিন্তু তারপর দেখাই যাক না কী হয়, তোমরা সবটাই শেয়ার করবো। আর এদিকে তো মোটামুটি সবাই মিলে গল্প টল্প করতে বসে পড়েছি। এদিকে আমাদের বোন আর সবাই এসে গেছে, মাইমারা, মাসিরা সবাই। তো চলো এরপরে অনেক রাতও হয়ে গেছে, এদিকে মা এখন সানাকে খাইয়ে দিচ্ছে, আর সানা তো একদম স্থির নেই। আর বড়দিদি এখানে এলে খুবই ঝাড়া হাত পা, যে বলে যে সানার দায়িত্ব সব তোমাদের, আমি কিন্তু পুরো ঝাড়া হাত পা। কিন্তু ওটা হয় না, যার মেয়ে তাকে বেশি কষ্ট করতেই হয়েছে যতই বলুক না কেন। তাও আমার মা সব কাজ সেরেও আমার সানাকে ডোডোকে ঠিক টাইম মতো খাওয়ানো, ঘুম পাড়ানো, চান করানো সব কিছুই দেখে নেয়। মানে এটা আমার মা বলেই সম্ভব হয়তো, অন্য কেউ হলে সত্যি পারতো না। আমার মা সত্যি দশভুজা, এরকম ব্যাপার। আজকে দেখো তরকারি কাটা কিন্তু পুরোপুরি রেডি। এরপর সবাইকে ডাকাডাকি হচ্ছে খাওয়ানোর জন্য, সাড়ে দশটা বাজছে। এরপর তোমাদেরকে সবাইকে খেয়ে নিতে হবে, তো সবাই বসে পড়বে। মাইমারাও ডাকছে যে চল, আর মাইমারাও বাড়ি চলে যাবে, মাইমারা যাওয়া আসাই করে, যেহেতু কোতুলপুরিতেই বাড়ি মিলমোড়ে ওখানে, তো মাইমারা আবার যাওয়া আসাই করবে। আর অনেক দিন পর আমার মেজো মাসিমণি এসছে, ওই যে ওই ধারে লাল শাড়ি পরাটা আমার মেজো মাসিমণি। মেজো মাসিমণি তো আসতেই পারে না, অনেক কষ্ট করে এসেছে। আর মেজো মাসিমণিরও নাতনি হয়েছে, সেই কারণে মেয়ে ছেলে হয়েছিল বলে এতদিন কোথাও আসতে পারেনি, নন্দা দিদির কাছেতেই ছিল। নন্দা দিদি এখন শ্বশুর বাড়ি গেছে বলে মাসিমণি একটু ঝাড়া হাত পা হয়েছে, সেজন্য বোনের বাড়ি অনেক দিন পর ঘুরতে এসছে। তো চলো এরপর আমরাও সবাই মিলে খেতে বসে পড়ি, সয়াবিনের ঝোল, আলু পোস্ত, শুধু পোস্ত আর ভাত। তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।